গল্পের নাম ছাতার পাঠ। একদিন এক সুন্দর সকালে মিষ্টি রোদ ঝলমলে আকাশের নিচে মায়া নামের একটি সাদা বিড়াল তার ছোট্ট বাচ্চা টুটুলকে নিয়ে বের হল জঙ্গলে ঘুরতে। চারপাশে পাখির কিচিরমিচির, ফুলের গন্ধ আর সবুজ পাতায় মোড়ানো সেই জঙ্গল ছিল যেন স্বপ্নের মতো সুন্দর। টুটুল সবকিছু দেখে খুশিতে লাফাতে লাগল। মাজাও হেসে হেসে তাকে দেখে আনন্দে ভরে গেল। হঠাৎ করে আকাশে কালো মেঘ জমে গেল। মায়া ভাবল হয়তো একটু বৃষ্টি হবে, কিন্তু তখনও এতটা ভাবেনি। হঠাৎ ঝরঝর করে বৃষ্টি নামল। মাজা ভীষণ ঘাবড়ে গেল। সে দৌড়ে কাছের এক কলাগাছ থেকে বড় একটা পাতা ছিঁড়ে আনল। তারপর সেই পাতাটি মাথার উপর ধরে টুটুলকে জড়িয়ে বাড়ির পথে ছুটল। দুজনেই হালকা ভিজে গেল, বিশেষ করে ছোট্ট টুটুল। বাড়িতে ফিরে এসে মায়া সঙ্গে সঙ্গে টুটুলকে একটা নরম গামছা দিয়ে মুছিয়ে দিল। কিন্তু কিছুক্ষণ পর টুটুল কাঁপতে শুরু করল। ওর গা গরম, মুখে হাসি নেই। মাজা বুঝতে পারল টুটুলের জ্বর হয়েছে। মাজা আর এক মুহূর্ত দেরি না করে টুটুলকে নিয়ে ছুটে গেল পশুদের জন্য বানানো হাসপাতালের দিকে। সেখানে ছিল দয়ালু ডাক্তার খরগোশ। সে আদর করে টুটুলকে দেখল, ওষুধ দিল আর বলল, ভয় নেই, একদিন বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। পরের দিন সকালে টুটুল আবার হাসতে শুরু করল, খেলাধুলা করল আর মাজার কোলে উঠে বলল, আমরা আবার জঙ্গলে যাব মা।
মায়া হেসে বলল, যাব, কিন্তু এবার ছাতা নিয়ে। সেই থেকে তারা যেখানেই যেত, একটা ছোট ছাতা সবসময় সাথে রাখত। কারণ মায়া আর কখনোই চায়নি তার আদরের টুটুল আবার অসুস্থ হোক। গল্প থেকে শিক্ষা: প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করো ঠিকই, তবে সতর্কতাও থাকা চাই।